আজ সকালে জলখাবার হেলদি করে বানিয়ে দেখলাম যে এতটা টেস্টি হয়েছে যে আর শেয়ার না করে থাকতে পারলাম না। এর জন্য দেখো আমি কি কি নিয়েছি। প্রথমে তো আলু দেখতেই পাচ্ছ, আলুগুলোকে আমি ওই যে বললাম একটু হেলদি করে বানাতে গেছিলাম, তার জন্য একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। একদম এই যে কিছুটা কেটে নিয়েছি, বাকিটা আমি কাটাটা দেখিয়ে দিচ্ছি যে কেমন করে কেটেছি। আর ওদিকে যেটা দেখলে পরোটা মতন, সেটা কিন্তু আমি আটা দিয়ে করেছি। এই দেখো একদম মোটা মোটা করে, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার আলুটাকে তো হেলদি করে বানাতে গেলে আলু কিন্তু এমনি দেখবে সাংঘাতিক তেল টানে। আর আলু যদি যে কোনো, হ্যাঁ যদি তরকারি করি তাহলে কম তেলে খাওয়া যায়। আমি যেহেতু তরকারি করব না, তাতে একটু তেল বেশি টানবে, সেই ভয়তে আমি কি করেছি, এক জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে বেশ খানিকটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে জলটা অবশ্যই গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়েছি। এবার আলুগুলো দিয়ে আলুটা ফুটবে। আর সেই ফাঁকে আমি কি করলাম, ওই আটা নিয়ে নিয়েছি, একদম রুটি খাওয়ার যে আটা, সেই আটা নিয়ে নিয়েছি। আটাটাকে পরোটা করব, কিন্তু সেটাকে আরও টেস্টি করতে হবে। টেস্টি করার জন্য তাতে খুব ভালো করে ময়াম দিতে হবে। ময়ামে আমি তেল একদমই কম দেবো, তবে আমি ওই হেলথের দিকে তাকিয়েই বলতে পারো, আমি একটু সর্ষের তেলটা বেশি ইউজ করি। এর মধ্যে দিয়ে দিলাম এই যে চিনি, ভেতরটা একটু গর্ত করে নিয়েছি, মিক্সি জারের মধ্যে আটা নিলাম আর চিনি, একটু লবণ, আর দিয়ে দিলাম ওই 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে এবার মিক্সির জারেই এটাকে ময়াম দিয়ে নেব, হাতে আর দিলাম না। মিক্সির জারে খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিলে খুব ভালো ময়াম হয়ে যাবে, সেটা দেখাচ্ছি। এদিকে আলুটা ফুটে উঠেছে, আলুটা মানে মিনিট 3-4 ফুটেছে, একটু হাফ সিদ্ধ, ফুল সিদ্ধ না। তখন আমি আলুটা ছেঁকে তুলে নিয়েছি জল থেকে। এদিকে দেখো 1 টেবিল চামচও তেল না, তারও কম কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, দিয়ে আলুগুলোকে ঢেলে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ, আর দেব সামান্য পরিমাণে, সামান্য কি এটা যার যার পরিমাণ মতন, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কাও কেটে ইউজ করতে পারো, আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আলুগুলোকে এরকম করে একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করার চেষ্টা করছি। যেহেতু আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, তাই দেখবে আলুগুলো খুব ভালো করেই ভাজা হবে। একদম কম তেলে আলুটা একটু ভাজা ভাজা করে নেওয়ার চেষ্টা করছি। একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে যেটুকুনি কাঁচা রয়েছে সেটুকুনি সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখো আটাটা মিক্সির জার থেকে বের করে নিয়েছি। এই দেখো আটা কিন্তু একটু দলা দলা হয়ে রয়েছে। আটার ময়াম যা হয়েছে আমার যথেষ্ট। এটাকে এবার প্লেন জল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, একদম যেটা আমরা যে জল খাই সেই জল দিয়ে আটাটাকে মাখিয়ে নিচ্ছি।
নর্মাল যে রুটির ডো বানাই ঠিক সেরকম করে আটাটা মাখিয়ে রুটির ডো বানিয়ে নিচ্ছি। মিক্সি জারে দেওয়ার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেল আমার, চিনিগুলোকে মিশে গেছে মিক্সিতে, খুবই তাড়াতাড়ি হয়ে গেল, সেই কারণে মিক্সির জারে দিলাম। হাত দিয়ে ময়াম দিতে একটু সময় লাগবে, মিক্সিতে দিলে ময়ামটাও তাড়াতাড়ি হবে, আর মানে ময়ামটা ভালোও হবে এবং তাড়াতাড়ি হবে। একদম একটা ডো বানিয়ে নিয়েছি। এদিকে দেখো আটাটা মাখতে মাখতে আলুটা কিন্তু আমার হয়ে গেছে। আটাটা কী অবস্থায় মাখা হয়েছে দেখে নিয়েছো। এইবার দেখো আলুটা দেখো এরকম হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম, যেহেতু তেল সামান্য আছে তাই এটাকে একটু টেস্টি বানানোর জন্য দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আলুগুলো কিন্তু যথারীতি হয়ে গেছে, দেখেছো কম তেলে কয়টুকু তেলে আলু ভাজা হয়ে গেল। একমাত্র ওই যে বললাম হেলদি খাবার বানাতে গেছিলাম, সেই কারণেই এত সব দিকে খেয়াল রেখে কাজটা করেছি, কিন্তু এতটা টেস্টি হয়েছে যে এই যে ধনিয়া পাতা দিয়ে আলু ভাজা যে এতটা টেস্টি হবে আমি নিজেও বুঝতে পারিনি। তারপরে দেখো আটাটাকে নিয়ে ফের এই রুটি বেলা পিঁড়ির উপরে নিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি, যাতে মাখাটা একটু ভালো হয় এই আর কি। এই এবার একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে পরোটা করব। পরোটাও একদম কম তেলে করব, খালি সেকে সেকে নেব পরোটা। পরোটা বেশি তেলে কখনোই করব না। আর ময়ামে কয়টুকু তেল দিয়েছি দেখেছো। আর তারপরে প্রথমত হচ্ছে ময়ামে তেল কম, আর দ্বিতীয়ত হচ্ছে পরোটা হচ্ছে একদম সামান্য তেলে করব। তবে পরোটাগুলো না আমি একটু সাদা তেলে ভাজবো, সর্ষের তেলে দেবো না। বাকি সবটা সর্ষের তেলে করেছি, এবার একটু সাদা তেলে করব। কারণটা হচ্ছে সর্ষের তেল দেখবে উপর থেকে দিলে হালকা তেলের গন্ধ থাকবে, যাতে পরোটাতে সেই গন্ধটা না থাকে। আমার এই বেলাতে এমন কিছু আটাও লাগে না, তেলও লাগে না। এবার আমি এইভাবেই বেলে নিতে পারি। তোমাদের যার যেভাবে বেলায় সুবিধা সে সেভাবে বেলবে। একদম আমি দেখো শুধু আটাটা নিয়েই এরকম করে বেলে দিচ্ছি। বেলে এইবার এটাকে তাওয়ার উপর, শুকনো তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। তাওয়াটা গ্যাস ধরিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। আর এই যে দেখো যেটাই আলু ভেজে নামিয়েছি সেই তাওয়ার উপরেই দিয়ে দিয়েছি। এপিট ওপিট একটুখানি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে উপর থেকে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই তেলেই আমি এপিট ওপিট করে নেব। আর যে তেলটা থাকবে এর উপরেই আমি আর একটা আটা, এই আর একটা পরোটা বেলে দিয়ে দেবো। তাহলে কী হবে, যে তেলটা লেগে থাকবে এই পরোটাটার গায়ে সেইটা ওইটা সোপ করে নেবে। সেই কারণে ওটাকে আমি আবার এরকম করে দিয়ে দিলাম। ওই দেখো তেলটা সোপ করে নিয়েছে। এইবার এটাকে এপিট ওপিট করে এরকম করে আমি পরোটাগুলো সব ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আসবো পরিবেশন করতে। এই দেখো প্রত্যেকটা পরোটা আমি একদম সামান্য তেল দিচ্ছি উপর থেকে, আর শুধু একটুখানি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে তেলটা দিচ্ছি, তেলটা দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। তোমরা এখানে কিন্তু ঘিতে ভাজলে পরোটাগুলো দারুণ লাগবে খেতে। আমি আর ঘিতে ভাজিনি, আমি সাদা তেলেই ভেজে নিয়েছি। যে যদি কেউ আরও টেস্ট করে খেতে চাও তাহলে এরকম করে পরোটাগুলো না সামান্য একটু ঘি দেবে, ঘি দিলে দারুণ লাগে পরোটা খেতে।
এবার আমি এরকম করে সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবার পরিবেশন করে দিচ্ছি। প্লেন আলু ভাজাগুলো নিয়ে নিলাম, একদম সিম্পল, কিন্তু আলু ভাজা যে এতটা টেস্টি হয়েছিল আমি আর এটা আর কিছু বললাম না, ট্রাই করলে বুঝতে পারবে যে আমি কতটা ঠিক বলছি ভুল বলছি। এইবার আস্তে আস্তে সমস্তটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে একটুখানি সকালে ব্রেকফাস্ট যেহেতু সামান্য একটু মিষ্টি হলে ভালোই হয়, সেই কারণে ঘরে একটু সন্দেশ আছে ফ্রিজে, ফ্রিজটা খুলে নিয়ে আসলাম। দুটো সন্দেশ হয়ে গেল আমার ব্রেকফাস্টের থালি। কেমন হলো অবশ্যই জানিও, আর লাইক দিয়ে পাশে থেকো।